যা দেখাবো আজকে, যা দেখাবো আলহামদুলিল্লাহ বলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কি জুটির বোম্বাই কবুতর, ফুল রানিং হোয়াইট কালার, একদম গোলাপ জুটি, মাত্র বারোশো টাকা বন্ধুরা। তাছাড়া বন্ধুরা যেখানে কি চলতেছে দেখেন, কিভাবে খাওয়াইতেছে, এই যে দেখেন, হ্যাঁ বাস্তব প্রমাণ দেখিয়ে দেয়। এই যে দেখেন, বাইরে খুলেন, এই যে দেখেন আপনারা টেলমার্ক কবুতর বেবি সহকারে ব্ল্যাক কালার টেলমার্ক কি স্প্রিং, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। শুধু তাই না বন্ধুরা, বেবি সহকারে শুধু এক পেয়ার না, আজকে কিন্তু আরেক পেয়ার আছে, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন কিটটেলের মধ্যে লক্ষা কবুতর, মাত্র এক হাজার টাকা বন্ধুরা। শুধু তাই না, এই যে দেখেন আজকে আনকমন কালারের মধ্যে দেখাবো, ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি, চুইটাল রয়েছে দুইটাই। এগুলো কিন্তু বন্ধু একশো জোড়া দেখলেও কিন্তু এক জোড়া মিলে না। এই যে দেখেন নটটা চুইটাল, এই যে মাদিটা চুইটাল। যারা নিতে চান আনকমনের মধ্যে তারা আজকে নিতে পারে একদম সীমিত দামে। আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, কয়টার দেখাবো। তাছাড়া বন্ধুরা আজকে ফ্রি কিছু কবুতর আছে, যারা দুই পেয়ার কবুতর একসাথে নেবেন, তিনটাই রানিং, যা যেটা লাগে একদম ফ্রি।
ফ্রি।
দেখতে পাচ্ছেন গ্রিজেল রয়েছে, আর আজকে কিন্তু কুকা কবুতর রয়েছে ডিম সহকারে, আজকে তিন পেয়ার কুকা রয়েছে। দেখতে পাচ্ছেন কারখানায় চলে আসছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমি কেমন আছি? মনে হয় আজকে অনেক ভালো আছি। কারণ কি বন্ধুরা, আমি চাই আমার ভিডিওগুলা যাতে করে আপনারা ভালোবাসেন, ভালো তো বাসেন ভাই, কম দাম পাইলে, তাই না ভাই? তো যাই হোক, তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে ড্যানিশ কবুতর রয়েছে।
তা তো বাসতেই
এই যে হোয়াইট কালার ড্যানিশ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক দেখতে পাচ্ছেন, রেড দেখতে পাচ্ছেন, ব্ল্যাক দেখতে পাচ্ছেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ টেলমার্কের বেবি রয়েছে এক হাজার টাকায়। কি কবুতর এগুলো ভাই? শার্টিং কবুতর, এদের বাচ্চা খেয়ে লাগে কেমন করে, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
শার্টিং
কর্মনা কবুতর মাত্র এক হাজার টাকা বন্ধুরা। তো যাই হোক, কথা বলবো কার সাথে? বড় ভাই সায়েদ ভাইয়ের সাথে।
সাইদ ভাইয়ের সাথে।
ভাই সবই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
যাই আলহামদুলিল্লাহ। তো আজকে কত পেয়ার কবুতর আছে?
আচ্ছা ভাই, তেইশ চব্বিশ পেয়ারের মতো।
তেইশ থেকে চব্বিশ পেয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর অনেক পেয়ার লোকের বাচ্চা দেখতাছি, ডিম দেখতাছি, এগুলো এইভাবেই সেল হবে ইনশাল্লাহ।
অবশ্যই হ্যাঁ।
আর সায়েদ ভাইয়ের কিন্তু বন্ধুরা ভিডিওগুলো আসতেছে একটু দেরিতে, কারণ উনি কিন্তু কোনো হাট বাজারে যায় না, উনি কিছু উত্তরবঙ্গ থেকে খামার থেকে কিন্তু কালেকশনগুলো করে, তো এই কারণে একটু ভিডিওটা একটু লেন্দি আসে।
জি জি,
তো যাই হোক, আজকে সেই ভিডিওটা, কাঙ্ক্ষিত ভিডিওটা চলে আসছে। অসংখ্য পেয়ার থাকবে আন্ডা বাচ্চা সহকারে, একদম দাম কেমন দিচ্ছি এটা কিন্তু আপনারা দেখছেন, বুঝতে পারবেন না।
না দেখলে বুঝতে পারবেন না।
এবং আরও যারা আছেন দুই চার পাঁচ পেয়ার একসাথে নেবেন, তাদের জন্য আরও ব্যাপক সুযোগ রয়েছে। তো বড় ভাই কিছু বলবেন?
ভাই না, আমি তো বরাবরই কিছু বলি না দর্শকদের, ভিডিও দেখে তারাই বলে।
<laughs> এই হাসি দেখছেন বন্ধুরা।
আমি লাস্টে
বড় ভাই ফোন নাম্বারটা ঠিকানাটা বলে দিন।
ঠিকানা ভাই Konabari, Kashimpur, Gazipur. Phone number zero one nine five four four two four five one five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
Imo WhatsApp সব আছে ভাই, বিকাশ টিকাশ যা আছে।
এবং দেশের পরিস্থিতি যেমনই হয়ে যাক না কেন, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ ডেলিভারি আপনারা নিতে পারবেন সুনিশ্চিতভাবে।
জি জি জি,
সেটা আন্ডা বাচ্চা থাকলে এগুলো ওইভাবে নিতে পারবেন।
ওইভাবেই।
দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক পেয়ার কি রয়েছে ভাই, সাদা কালারের মধ্যে লক্ষা মাশাআল্লাহ।
হোয়াইট
বন্ধুরা নরমাদি সেম টেল কিন্তু দেখতে পাচ্ছেন, ডানেরটা কি নর, নিচেরটা হাইটটা মাদি না?
জি ভাই, হান্ড্রেডটা মাদি।
আন্ডা বাচ্চা করানো, আন্ডা বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ।
এটা করানো ভাই, ঠান্ডা
কত বড় জোড়াটা ভাই?
এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো ভিডিওতে যাবেন, সর্বনিম্ন প্রাইস বারো থেকে তেরোশো টাকা থেকে যায়। তো এই পেয়ারটা ভাইজান দিচ্ছে কত? মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ার। এতে বুঝে নেন ভাইয়ের কবুতরের দামগুলো কেমন থাকবে বা থাকে। তো যাই হোক, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলা ডেলিভারি, বাংলাদেশ যে কোনো পরিস্থিতিতে যাক না কেন, নাকি কোন ভাই?
অবশ্যই ভাই।
অবশ্যই ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। তাছাড়া বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন বড় ভাই, এটা কি
হ্যাঁ ভাই, এটা এটা বাচ্চা
বাচ্চা, ইংলিশে বলা হয় বেবি না?
বেবি।
তো বন্ধুরা এটা কিন্তু টেলমার্ক কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চকলেট কালার টেলমার্ক কবুতর। ভাই বাচ্চাটি কি দিবেন?
অবশ্যই
অবশ্যই, যেটার সাথে যেটা আপনি দেখবেন ওইটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই বাচ্চা সহকারে কত বড় জোড়াটা?
বাচ্চা সহ ভাই আঠারোশো টাকা চাওয়া।
আঠারোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলে?
অবশ্যই
অবশ্যই চলে বন্ধুরা। এই যে ডানেরটা নর দেখতে পাচ্ছেন টেলগুলা, হ্যাঁ, আর এই যে বামেরটা মাদি, এবং দুইটার পায়ে কিন্তু ট্যাগ রয়েছে, খামারির ট্যাগ।
এগুলো খামারি টাইপ।
তো যাই হোক, এই বেবিটার সহকারে আজকে নিতে পারবেন কত ভাই দাম বললেন?
আঠারোশো চাওয়া ভাই,
মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে?
পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো টাকা ফিক্সড, আর কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না ভাই।
একটা বেবি সহকারে এই পিয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এখানেও তো বেবি দেখতেছি আমি বন্ধুরা, সবগুলো কিন্তু খামারের কবুতর।
জি ভাই।
আর একটা বিষয় কিন্তু আপনারা সবাই অবগত আছেন, বাইরের ভিডিওগুলো কিন্তু এক মাস পরে পরে আসে। কারণ কি, খামার থেকে যখন কালেকশন হয়, এই যে দেখেন, ওই দেখেন এই যে ডিম রয়েছে, এই যে বাচ্চা রয়েছে, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু এইভাবেই নিতে পারবেন। বড় ভাই বাচ্চাটা গিফট,
হ্যাঁ ভাই। ও বাচ্চা আর কি করবো, বাচ্চা কি
হ্যাঁ বাচ্চাটা গিফট, যারা নিবে পালবে ইনশাআল্লাহ। তো জোড়া কত পড়বে? টেলমার্ক জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে পনেরোশো টাকা বাচ্চা সহকারে।
পনেরোশো ভাই, বাচ্চা সহ। জি বাচ্চা সহ
দেখেন বন্ধুরা পনেরোশো টাকায় বাচ্চা সহকারে ভাইজান দিচ্ছে টেলমার্ক কবুতর। তারপর ব্ল্যাক কালারে দেখেন কি কালারে ভাই, হ্যাঁ উল্টা যায় না।
উল্টে যায়।
যাই হোক মাশাআল্লাহ মাত্র পনেরোশো টাকায় বেবি সহকারে চমৎকার পিয়াটা নিতে পারে। কি বোম্বাই দেখাইতেছেন? মাশাআল্লাহ একদম হোয়াইট, পিওর হোয়াইট।
একদম
আর জুটি দেখলে বন্ধুরা বোম্বাইয়ের প্রেমে পড়ে যাবেন।
গেট আপটা দেন
হ্যাঁ শুধু কিন্তু বড় জুটিওয়ালা কিন্তু বোম্বাই না, আমি একটু দেখাই আপনাদেরকে অরিজিনাল বোম্বাই কাকে বলে। অনেকে খুঁজে থাকেন বোম্বাই লাভার রয়েছে, এই দেখেন চাঁদের খোপা থাকবে, নিচে নামবে না। হ্যাঁ আর এই যে খোপাগুলো থাকবে মোটামুটি পৌনে এক ইঞ্চি সামথিং হাফ ইঞ্চি। এই দেখতে পাচ্ছেন খাড়া, এগুলো পড়বে না কখনো। এটা হচ্ছে নর, এটা নর আলহামদুলিল্লাহ, কি রানিং পিয়ার।
রানিং ভাই।
আর মাদিটা একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই জোড়া কত পড়বে?
না ভাই, এটা বারোশো ভাই, বারোশো।
এটা বড় মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই কারণে আমি আর কিছু কইলাম না বন্ধুরা, অন্য জায়গায় গেলে দেখা যায় যে পনেরোশো দুই হাজার টাকা বর্তমানে লাগে। তো যাদের দরকার, যারা নিতে চান, খুঁজতেছেন, আজকে মাত্র বারোশো টাকা এই খোপার মধ্যে বোম্বাই কবুতর, রানিং বোম্বাই মাত্র বারোশো টাকা।
আমি দিছি একদম কম দামে দিয়ে দিছি গা।
দেখেন খোপা। সাইদ ভাই, আমরা মার্শাল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এটা কি বিউটি নাকি?
বিউটি ভাই,
বিউটি তবে বন্ধুরা এটা কিন্তু আনকমন বিউটি, আলহামদুলিল্লাহ। কি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার চুইটাল রয়েছে দুইটারই, এবং ব্লো বার্লেস কালারের মধ্যে বিউটি।
দুটাই চুইটাল আছে।
বড় ভাই, বর্তমান সময় যতগুলো আমি বিউটি দেখি কিন্তু চুইটাল দেখি না তেমন ভাবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আমি একটু কাছ থেকে আপনাদেরকে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেটা কি নর না ভাই?
জি এটা না।
এটা হচ্ছে নর বন্ধুরা, দেখেন দেখায়, হ্যাঁ? এই যে দেখেন চুইটাল, মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যেটা হচ্ছে মাদি, এটা কিন্তু চুইটাল রয়েছে। ভাই এই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই রানি। জি ভাই,
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম শর্টে ছোটো করে দিবেন দামটা।
একদম ছোটো করে দেবো পঁচিশশো,
জি একদম ছোটো করে দিবেন, পঁচিশশো টাকা। আরও আছে নাকি ভাইয়া?
আরও কম।
আর কম আছে?
আচ্ছা আরও দুইশো কম দিলাম, তেইশশো, তেইশশো টাকা।
আরো দুশো কম, তেইশশো টাকা। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা ব্লো বার্লেস কালারের মধ্যে আনকমন বিউটি, এই কারণে বলা হচ্ছে চুইটালওয়ালা বিউটি। এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র তেইশশো টাকা না ভাই?
জি ভাই।
রানিং পেয়ার মাত্র তেইশশো টাকার ব্লো বারলেস কালারের মধ্যে। সাইদ ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া কি দামাসি কবুতর রয়েছে না?
ভাই দাম আছে।
এটা হচ্ছে আইসবার বলা হয় বন্ধুরা, দামাসি জোড়াটা। এটা কি রানিং?
জি ভাই রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই, এটা দু হাজার ভাই।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন? দুই হাজার টাকা। দামাদাম কি চলবে?
আচ্ছা দুশো টাকা কম, আঠারোশো টাকা।
হালকা দিয়ে দেন, বুঝেন নাই? দুইশো টাকা কম, আঠারোশো টাকা। যাই হোক বন্ধুরা, দামাসি কবুতরে কিন্তু এই যে ঠোঁটগুলো ছোটো, এগুলোই কিন্তু এই যে বৈশিষ্ট্য এবং চোখগুলো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের সাইজগুলো একদম ছোটো ঠোঁট। তো এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র আঠারোশো টাকা। সাইদ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
গ্রিজেল ভাই।
গ্রিজেল কবুতর। এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট গ্রিজেল না ভাই?
জি ভাই, জি ভাই রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে সম্ভবত।
জি ভাই,
ডানেরটা হচ্ছে নর নাকি?
জি ওটা নয়, এটা মাদি, এটা মাদি, এটা দু হাজার ভাই।
এটা হচ্ছে মাদি। এই পেয়ার কত পড়বে? দুই হাজার টাকা। একটু কম দাম আছে না ভাই?
আচ্ছা এটা দুশো কম, আঠারোশো।
এটাও দুইশো কম।
জি
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারা যারা নিতে চান নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা, একদম নর্মালি সেম টু সেম, মাত্র আঠারোশো টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছে আবার?
কোকা ভাই,
কোকা, মাশাল্লাহ ভাই ডিম দিছে ভাই,
এটা ডিম সকালেই দিছে।
ডিমটা সকালেই দিচ্ছে মাশাল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, কুকা কবুতর মাগার একটা ডিম পারছে, একদম কাঁচা ডিম, কাঁচা বলতে একবার নতুন ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
আচ্ছা ডিম
বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
নর সামনেরটা ভাই, বাম সাইডেরটা, পিছনেরটা মাদি।
সামনেটা নর, ডানের পিছনেরটা মাদি। এই কুকা জোড়াটা একটা ডিম পারলো আজকে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ, তাই না? দুটা ডিম সহকারে যারা নিতে চায় নিতে পারবে।
পরশু দিন পারবে অবশ্যই।
দামটা বলে দেন
আঠারোশো,
আঠারোশো টাকা। আরো আছে নাকি ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা। আরো আছে নাকি ভাইয়া?
তিন জোড়া আছে ভাই, তিন জোড়া আছে।
তিন জোড়া আছে কুকা, একটা টানে দেখে দিই আমরা।
জি
হ্যাঁ তো বন্ধুরা এই যে পেয়ারটা দেখে রাখেন, একটা ডিম পাইরেছে, একটা পারবে ইনশাল্লাহ, নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, পনেরোশো টাকা ভাই।
আমরা এক চান্স আরো দুইটা পেয়ার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচে রয়েছে আরেকটা পেয়ার, দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ডাকে। আমরা যে ভিডিও করতেছি এটা কিন্তু কোনো ক্যারি করতেছে না তারা। তো এটা হচ্ছে নর না ভাই, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই,
এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
সেম ভাই।
সেম পনেরোশো টাকায়।
জি,
যারা অ্যাকচুয়ালি ডাকাডাকি শুনতে পছন্দ করেন বা ডাকাডাকি শোনা কবুতরগুলো নিতে চান কুকার মধ্যে, তারা কিন্তু এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে কুকা কবুতরের মধ্যে। বড় ভাই এখানে আমি তিন পিস দেখতেছি ভাই।
তিন পিস ভাই, সাদা আর কালোটা জোড়া, সাদাটা মাদি।
এই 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 যে দুইটা, এই দুটো হচ্ছে এক জোড়া, সাদাটা মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি জি জি, নর।
এটা কুকা কবুতর রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
এই জোড়াটার দাম কত পড়বে?
এটাও সেম দিন ভাই, পনেরোশো টাকা।
সেম পনেরোশো টাকায় পড়বে। আর অ্যালমন্ড কালার এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
এটাও কুকা বন্ধুরা, তবে এটা হচ্ছে মাদি কবুতর অ্যালমন্ডের মধ্যে, হ্যাঁ রানিং মাদি।
জি,
যারা নিতে চান দামাদামি আলোচনা করে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই,
আর এই জোড়াটা পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
আর যেমনটা দেখাইছিলাম আপনাদেরকে, এই যে এই পেয়ারটা প্রচুর টাকাটাকি করতেছিল, এই পেয়ারটা পনেরোশো টাকা, বাট এটা যে ডিম পাইরে দিছে এটা পনেরোশো টাকা।
এটাও পনেরোশো যা আছে
যা যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। আর যারা তিন পেয়ার একসাথে নেবেন, ভাই কিন্তু অফার দেয়নি, আমি দিয়ে দিলাম। ওই যে এক্সট্রা একটা হেলমেটের মাদি দেখাইছি কুকার, ওটা ফ্রি, ওটা ফ্রি থাকবে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওটা।
এখানে আবার কি দেখাইতেছেন বড় ভাই?
করবো না ভাই।
কর্মুনা কবুতর, ইয়েস, ইউলো কালারের মধ্যে না ভাই, চোখগুলো জল জল করতে আছে মাশাল্লাহ।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, এটা বারোশো টাকা ভাই।
দামটা কেমন পড়বে? বারোশো। আজকে এক হাজার, এক হাজার করে দেন।
জি, এক হাজার দেবো।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা দিলাম এক হাজার,
সবাই তো ভাই হাজার বারোশো তিন হাজার দুই হাজার দেয়, আপনি এক হাজার টাকা আজকে।
এক হাজার দিলাম।
যাই হোক বন্ধুরা, এই যে ডানেরটা হচ্ছে নর না, বামেরটা মাদি, ইউলো কালার কর্মনা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা।
জি, বামেরটা মাদি।
কি শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং না, এটা কি রানিং পেয়ার?
শার্টিন ভাই, জি জি ভাই, রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি অবশ্যই।
জোড়া কত পড়বে?
এটা বারোশো টাকা ভাই।
দূর, আজকে এক হাজার করে দেন, কি এর বারোশো, আজকে এক করে দেন।
আচ্ছা, এক এক হাজার দিলাম।
হ্যাঁ আমার বন্ধুরা নেক নিয়ে পালুক। যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে নর না, ডানেরটা মাদি।
জি
এই শার্টিং জোড়া রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। শাহিদ ভাই এগুলো আবার কি?
হ্যাঁ ভাই,
আরেক জোড়া টেলমার্ক, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মাশাল্লাহ।
এটা ইয়েলো কালার, এটা বেবি ভাই।
এটা বেবি, যাই হোক বেবি কবুতর অনেকে খুঁজে থাকে, তো বেবি টেলগুলো দেখেন বন্ধুরা অস্থির।
জি, দুই পর এক দুই পর।
জোড়া বেবি, কয় ফেদার বললেন?
জি ভাই, এক দুই পেদা।
এক থেকে দুই ফেদার। আচ্ছা আমরা এক ফেদারই ধরবো। এই জোড়া কত পড়বে?
এটা এক হাজার ভাই।
এক হাজার টাকা। দূর মিয়া, বাচ্চা সহকারে আপনি টেল মারি দিতেছেন পনেরোশো টাকা, তাহলে এটা এক হাজার কেমনে হয়?
পনেরোশো। কত দেবো কোন?
আটশো দিছেন।
আচ্ছা সই জানা দিছি।
যাই হোক বন্ধুরা, তবে দেখতে পাচ্ছেন পিয়ারটা আসলে কিন্তু কবুতর কোয়ালিটি মেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এক ঘরে বেবি, নর্মাদি বলা যাবে কিন্তু আমি বলবো না। হ্যাঁ তাহলে
না, মানে এখনো চিচি করে চাচাই তো অতটা বোঝা যাবে না, কিন্তু গেট আপ দেখে মনে হয় আপনার এই যে ডান বামেরটা, বামেরটা মাদি হবে।
বামেরটা বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে। যাই হোক, ওটা আল্লাহর ইচ্ছা, এই কারণে বলছি আমি বলবো না। তারপর ভাই মানে ব্যাগরা করছে। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আটশো টাকা।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
এটা নতুন ভাই।
লুটন, মা খুব সুন্দর হোয়াইট কালার না?
জি
এটা কি running pair?
জি, white colour Running pair ভাই।
Running pair. Luton জোড়াটা কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নতুন আছে আমার কাছে আরো দুই জোড়া।
আরও আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি,
তো এই পেয়ারটা রানিং পেয়ার, এর সামনে যেটা বামে চলে গেল এটা নর, বামেরটা ডানেরটা মাদি।
ওটা নর। জি ভাই,
এই পেয়ার কত পড়বে তাহলে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আর কো আর এই যেখানে আছে না, এখানে কয় পেয়ার?
জি, এখানে এই যে সামনেরটা এক জোড়া পেয়ার, আর এই এটা নর ভাই।
এখানে এই যে ডানেরটা, ডানেরটা কি এক জোড়া?
জি,
ডানেরটা এক জোড়া লুটন, এটাও রানিং পেয়ার।
নটন। জি,
এই জোড়া কত পড়বে?
এটা যদি তিন পেয়ার, তিন তিনটা একসাথে নেয় তাহলে ওটা কত বললাম?
ওটা পড়ছে পনেরোশো টাকা। এটা কত পড়বে এটা বলেন?
এটা দু হাজার টাকা ভাই, তিনটাই তিনটাই দু হাজার।
তিনটে দুই হাজার। আর যারা এইটা নিতে চায় পনেরোশো টাকা।
ওটা নিলে পনেরোশো ভাই।
তার মানে আপনি প্যাঁচ লাগাইছেন এটার মধ্যে যাইয়া, এটা নর না মাদি?
সিঙ্গেল। এটা নর ভাই, রানিং নর।
এটা নর, রানিং নর। যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার, এটাকে আমরা ওখানে দেখাইছি না ভাই, এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন।
জি,
এই লুটন জোড়াটা পড়বে পনেরোশো টাকা। আগে যে জোড়াটা দেখাইছিলাম সেম দাম পনেরোশো টাকা।
সেম
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য এটা পড়বে মাত্র পাঁচশো টাকা। আজকে বন্ধুরা সেম বিটের মধ্যে সেম কালারের মধ্যে অসংখ্য পেয়ার পেয়ে যাবেন, যা যেটা লাগে নিতে পারবেন। এটা হচ্ছে রানিং লুটন, লুটন এটা কত পড়বে?
নটন। জি ভাই, এটা পনেরোশো ভাই।
এটা পড়বে পনেরোশো টাকা। আর যারা তিন পেয়ার একসাথে নেবেন, ওই যে এক্সট্রা যে একটা দেখিয়ে আসলাম, ওটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, ওটা কোনো দাম থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই? হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা জোড়া বন্ধুরা লুটন কবুতর, তারপরে এক পিস ফ্রি। সাইদ ভাই, আরে ভাই কি আনছেন রে ভাই এটা?
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
মাশাআল্লাহ, একদম পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে।
জি অবশ্যই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। দাম একটু কমে দেন না রে ভাই, চাওয়া দাম কে একটু কমে দিয়ে পরে চাওয়া দাম দেন।
চাওয়া দাম, চাওয়া দাম। আচ্ছা পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তারপর চাওয়া দাম থাকবে।
জি জি ভাই, দু হাজার টাকা ফিক্স দিলাম জান, ফিক্সড একদম, আর কমা কমি নেই।
হ্যাঁ বুঝলেন কিন্তু। যাই হোক বন্ধুরা, দুই হাজার টাকা ফিক্সড, আর কমবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, ফুল রানিং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর, মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট, আর কিন্তু দামাদাম চলবে না।
আরও এক পেয়ার আছে, দুই পেয়ার আছে ব্ল্যাক।
যাদের ভালো লাগবে তারা ফোন করবেন, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য। আরেক পেয়ার কোনটা? সাদা না কালা?
না ভাই, কালাই আছে, লালও আছে।
সাদাও আছে বন্ধুরা, আবার লালও আছে, এগুলো দেখানোর চেষ্টা করব এক এক করে, ধৈর্য ধরে দেখবেন। এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এটাও দু হাজার টাকা ফিক্স।
এটা পড়বে দুই হাজার টাকা। এই যে ডানে যেটা চলে আসছে এটা নর, বামেরটা মাদি।
এই যে জি
এই পেয়ারটা রানিং বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এক চান্সে দেখিয়ে দেই, এই যেখানে দেখতে পাচ্ছেন সাদা, সাদা কালারের মধ্যে ড্যানিশ, কেমন গিয়ার লালগুলো বন্ধু একটু দেখিয়ে দেই, হ্যাঁ কাছ থেকে জুম করে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কি নর?
জি ভাই,
ডানেরটা মাদি, এই জোড়াটা রানিং।
রানিং বলতে এটা পাঁচ সাত দিনের মধ্যে ডিম দিবে, ব্রিড করতেছে।
আরে সর্বনাশ, রানিং না খালি বন্ধুর পাঁচ সাথে মধ্যে ডিম দিয়ে দিব বিট করতে।
এটা
যাই হোক আলহামদুলিল্লাহ। কত বড় জোড়াটা?
এটা ভাই সাড়ে তিন হাজার পাঁচশো।
এটা বড় তিন হাজার পাঁচশো টাকা। দাম কম টম আছে নাকি? হ্যাঁ ভাই, হোয়াইট পাওয়া যায় না, হোয়াইটের দাম বেশি ব্ল্যাকের থেকে, এটা আমি জানি।
হোয়াইট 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 পাওয়া যায় না ভাই এটা। হ্যাঁ,
তো আপনার কাছে আর কম আছে না ভাই?
আর কি কমাবো, দুশো টাকা কম দিলাম, তেত্রিশশো টাকা।
দুশো টাকা কম দিচ্ছেন, কত? তেত্রিশশো। একবার তিন করে দেন, বন্ধু বান্ধব নেই বুঝেন নাই, আমাকে চ্যানেলের ভিডিওগুলো দেখে টিয়া বইরা খটিয়া খরচ করে এমবি বইরা, হ্যাঁ দেন জানা ভাই
না ভাই তিন করে দেওয়া যায় না ভাই, তিন করে দিলে লস হয়ে যাবে গা।
লস।
জি
আচ্ছা তাহলে ই করে দেন, আপনি বত্রিশ করে দেন।
আচ্ছা বত্রিশ দিলাম, ঠিক আছে ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, জুলুম তো আর করা যায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে পেয়ারটা যাদের ভালো লাগে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে হোয়াইট কালার ড্যানিশ। এগুলো কিন্তু পাওয়া যায় না বর্তমানে, পাওয়া যায় বেশি ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
যাই হোক এই হোয়াইটটা নিতে পারবেন সেম টু সেম চোখ দেখে মাত্র বত্রিশশো টাকা রানিং ড্যানিশ কবুতর হোয়াইট কালার।
বত্রিশশো টাকা।
তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে রেড কালারের মধ্যে ড্যানিশ। আলহামদুলিল্লাহ, মানে যেগুলো ড্যানিশ আমি দেখাচ্ছি টোটাল মধ্যে চার পেয়ার আছে না ভাই?
জি ভাই।
চার পেয়ার, তিনটা কালারের মধ্যে, দুইটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা রেড কালার, একটা হোয়াইট কালার। তো সবগুলোই কিন্তু চোখের গিয়ার আলহামদুলিল্লাহ এবং ফুল অ্যাক্টিভ। বড় ভাই এটা নরকোনা সামনেরটা, ওই পিছনেরটা মাদি না?
হ্যাঁ ভাই, সামনেরটা ভাই, পিছনেরটা মাদি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, এটাও তিন হাজার ভাই,
কেমন দাম পড়বে জোড়াটা? এটা পড়বে তিন হাজার টাকা। একটু কমে দেন না ভাই, এটা একটু কমে দেন, আঠাইশশো।
আঠাশশো।
যাই হোক মাত্র আঠাইশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র আঠাইশশো টাকা।
জি
রেড কালার ড্যানিশ, একদম তিন পট্টি লাল গিয়ার ফুল রানিং, মাত্র আঠাইশশো। বড় ভাই এগুলো কি আরেক জোড়া টেলমার্ক?
জি ভাই, এটার তো সর্বনাশ হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ, সর্বনাশ কেমনে?
এটা একটা বেবি ছিল, বেবিটা মারা গেছে।
একটা বেবি ছিল, বেবিটা মারা গেছে, এন্দুরে কাইটা ফেলাইছে। বন্ধুরা একটু প্রমাণ দেখাই, এই যে দেখেন ভাই এখানে রেখে দিছে, দুঃখজনক। হ্যাঁ, নইলে কিন্তু আপনারা আমার এই যে এখানে বেবি দেখাইছিলাম আমরা, বেবি সহকারে পেয়ে যাবেন। তারপর আবার কোন দিকে ভাই, এই যে এদিকে বেবি সহকারে দেখাইছিলাম সেম এরকমই কিন্তু এখানে ওই বেবিটা ছিল।
এই যে বেবি ছিল,
এটা থাকলে কিন্তু এটা আপনারা নিতে পারতেন। যাই হোক আল্লাহ তাআলা এটা ভালো চাইছে, এটা বেবিটা দেয় নাই।
দেয়নি।
যাই হোক, তো এই পেয়ার কত পড়বে?
এটা পনেরোশো ভাই।
এটা বড় পনেরোশো। তবে এই পেয়ারটা বেবি থাক আর না থাক বন্ধুরার সাথে, যেহেতু মারা গেছে, এই বেবিটা কিন্তু, এই পেয়ারটা কিন্তু দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ, ওগুলার থেকে এটার গেট আপটা বেশি।
যেমন বডি ফিটনেস তেমন কিন্তু আপনার টেলগুলা নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম। তো যাই হোক এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, তাই না ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। লজ্জা পাইছে ঘুরে গেছে ভাই। এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
একটা ভাই।
মেঘ পাই কবুতর, মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার?
জি ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক মেঘ পাই বলা হয় না ভাইয়া, রানিং পেয়ার।
জি ভাই,
জোড়া কেমন দাম যাচ্ছেন?
চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকা। এই যে ডানেটা কি নর, নিচে যেটা নাম সেটা মাদি না?
জি, এটা মাদি
এই পেয়ারটা বড় মাত্র চোদ্দশো টাকা চাওয়া দাম।
চা দাম। জি, বারোশো
আর কমাই দেন তাহলে বারোশো। আজকে একবার এক করে দেন, আমি কথা দিলাম কেউ দামাদামি করবো না, যাদের ভালো লাগবে নিয়ে নিব।
এক করে দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিলাম।
যাই হোক বন্ধুরা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আরও এক পেয়ার আছে।
সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ। আরেক পেয়ার আছে, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যদি আবার দাম ওটার লগে এটা কমবো নাকি কোন ভাই?
না না না, কি?
একই।
জি, এটাও রানিং ভাই।
আচ্ছা যাই হোক, এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
মাদি
এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ড্যানিশ আজকে, সরি বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় মেঘ পাই বন্ধুরা।
এক হাজার টাকা। ম্যাক পাই
দেখে রাখেন পেয়ার রয়েছে, কিন্তু ব্রিডিং শুরু করে দিচ্ছে। যাই হোক ভাই, টাকাটা কি করতেছে এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই? আরে ভাই টেল দেখলেই অস্থির।
লক্ষা ভাই, কালো লক্ষা।
আলহামদুলিল্লাহ। এটা কি ব্ল্যাক না?
জি ব্ল্যাক, একদম জি ব্ল্যাক।
ব্ল্যাক কালার মধ্যে লক্ষা, আর পায়ের ফেদারগুলো কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি একটু কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। বড় ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি?
হ্যাঁ ভাই, জি ডানেরটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পনেরোশো ভাই।
এটা পড়বে পনেরোশো।
জি
আরও আছে নাকি?
আর কমাবো?
আর কমাইবেন? <laughs> আমার দিকে দুইশো টাকা, আমার মানে স্টিয়া ছাড়া দিলে তো বেশি ভালো হয়।
আচ্ছা দুশো টাকা কম দেন। আর বারোশো টাকা যান, তিনশো কম, বারোশো।
বারোশো, তিনশো টাকা কম বন্ধুরা। আজকে হোয়াইটের দামে পেয়ে যাবেন ব্ল্যাক। আর টেলগুলো দেখে রাখেন, দশটা জায়গায় দেখবেন একটা জায়গায় কবুতর নেবেন, এটাই স্বাভাবিক।
ব্ল্যাক কালার।
এই পেয়ারটা যারা নিতে চান একদম এক রেট মাত্র বারোশো টাকা। হ্যাঁ, আর টেলগুলো এই যে একটু ময়লা পড়ছে, এগুলো খামার থেকে আনা হয়েছে কার্টুনে করে, সেটা আপনারা ভালোভাবে অবগত আছেন। তো এই পেয়ারটা যারা নিয়ে পালবেন আসলে মজা পাইবেন পেয়ারটা নিয়ে। ফুল অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আজকে এই পেয়ারটা মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকা নিতে পারবেন ব্ল্যাক কালার লক্ষা।
জি ভাই।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজন কি কর্ম না, সরি সরি নান কবুতর।
নান ভাই।
ইয়েস, এটা কি রানিং নান?
জি ভাই রানিং।
রানিং নান ডিম বাচ্চা করানো, ব্ল্যাক কালার না?
জি ব্ল্যাক কালার।
ডানাটা কি নর, বামেরটা মাদি?
জি ডানেরটা নর, বামেরটা মাদি।
এই জোড়া কত বড় সাহেব ভাই?
এটা তো বারোশো টাকা।
কত? বারোশো টাকা। আর কম টম আছে না ভাইয়া?
না ভাই আর কম না, না ভাই আর কম না।
ওরম দেন না ভাই, দেন না, দিয়ন গেলে কিন্তু ভাই যান আমার দিয়ে দিত।
যেটা দেওয়ার মতো আমি তো অবশ্যই দেই না, আমি না করি না তো।
কই আপনি কই? যাই বন্ধুরা, এই পেয়ারা যারা নেবেন মাত্র বারোশো টাকা, ফুল রানিং নান কবুতর মাত্র বারোশো।
সিঙ্গেল সিঙ্গেল ভাই, আমেরিকান
সিঙ্গেল সিঙ্গেল এক্সট্রা পেয়ার যাকে বলে। তো বন্ধুরা যাদের সিঙ্গেল লাগে আজকে সিঙ্গেলও আছে। এটা কি ভাই চকলেট কালারের মধ্যে কি লক্ষা?
লক্ষা ভাই, আমেরিকান লক্ষা।
ভাই পায়ের কি ফেল বন্ধুরা দেখতে পাচ্ছেন? আমেরিকান লক্ষা কি নর না মাদি?
এটা তিনটাই নর ভাই।
তিনোটাই নর, তিনোটাই কি রানিং নর?
রানিং ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে এটা বলেন?
তিনটাই পাঁচ করে।
তিনোটাই পাঁচ করে, মানে তিনটা মিলে পাঁচ পাঁচশো।
জি না, তিনটা মিলে পনেরোশো, প্রতিটা পাঁচশো করে সেটাই নেবে
ও ও মানে প্রতিটা পাঁচশো যেটাই নিবে বন্ধুরা। তিনটাই রানিং নর, একটা হচ্ছে লক্ষা কবুতর আমেরিকান রানিং নর, এটা মাত্র পাঁচশো। তারপর লাহোরি কবুতরের রানিং নর, এই যে শেপটা দেখেন।
ভাই। লাহোরি আর সিরাজের ইয়াটা বুঝাই দেন, অনেক ওই ফেদার কাটা তো বুঝতেছে না,
অনেকেই কিন্তু এই যে লাহোরি সিরাজের জন্য একটা কমেন্ট করছিলাম আমার এই যে গত একটা ভিডিওতে, আলম ভাইয়ের একটা ভিডিওতে, যে ভাই মানে সিরাজি কবুতর লাহোরি কবুতর বলে কেন বিক্রি করেন? তো বন্ধুরা লাহোরি কবুতর কম দাম দিলে কিন্তু সিরাজি কবুতর হয়ে যায় না।
হয়ে যায় না।
অ্যাকচুয়ালি গেটআপটা কিন্তু মানুষ জানে বা চিনে, তো যতই দাম কম দেখ না কেন, যেমন এই যে এই যে পিয়ারটা, এটা কিন্তু আপনার যে পাঁচশো টাকা, শেপ দেখবেন, দারুণ স্টাইল দেখবেন, একদম কিংয়ের মতো সাইজ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পায়ের টেলগুলো থাকবে একদম পিছন দিকে, আর পায়ের টেলগুলো একটু কাটা আছে।
পিছন দিক দিয়ে।
যাই হোক, যারা পাঁচশো টাকা নিতে চান এই যেটা, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আমি হিসাবে ধরে রাখি। হ্যাঁ, এই একটা নর কবুতর একটা মিলাইলে আলহামদুলিল্লাহ বাচ্চা পাবে, ঠিক টয়ে লাহোরির মতো যাকে বলে। আর শিকড় কবুতর এটা কি রানিং নর, স্প্রিং করতেছে, এটাও পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা।
এখানে তিনটাই রানিং নর, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস। এবং হ্যাঁ, যারা এখানে নিতে চান এসে তাদের কোনো কথা নাই। আর যারা ডেলিভারি নিতে চান, এক পিস কবুতর যেমন পাঁচশো টাকায় আপনার নিয়ে কিন্তু পুষতো না, যারা দুই থেকে তিন পেয়ার একসাথে নেবেন তারা চাইলে এই সিঙ্গেলগুলা কম দামে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আসেন, ডেলিভারি চার্জ দিতে না, যদি দু তিন পেয়ার একসাথে নেয় এখান থেকে ভাই আমার একটা দিয়ে দেন, আমি ফ্রি দিয়ে দেবো তাহলে।
তাই নাকি?
জি, ফ্রি দিয়ে দেবো, যে কোনো দামে
মানে যে কোনো দামের আপনি কবুতর দিচ্ছেন, দুই থেকে তিন পেয়ার কবুতর একসাথে নিলে কি একটা যে কোনো একটা যার যেটা লাগে নিতে পারো ফ্রি, টাকা লাগবে না।
একটা একটা ফ্রি ফ্রি দেবো, না টাকা লাগবে না।
ইয়েস, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে, খুশি হয়েছি।